একটা রাখাল একটা জায়গাতে গোল করে দাগ দিয়ে ঘুরেতে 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 ঘুরিয়ে এক শিক্ষিত লোককে কহেছে যে আপনারা তো মেলায় গবেষণা করেন, আমার এই মনের ভাষাটা কি কইছে এখানে কহেন তো।
হ্যাঁ হ্যাঁ, কি করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোহান তো দেখি
এদিক ওদিক দেখে শেখে কিন্তু কইতে পারলাম।
দিয়ে।
বলছে আপনি বলে শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা শিক্ষিত হলে সব পারবো, কে কয়েছে?
কে কয়েছে?
আর একটা চ্যাংড়া আছে রাখাল, ওকে ডেকেছে, তুই শুন এই যেখানে এই করে এটা কি করা হয় জানিস?
হুম, হ্যাঁ
শালাকে দিবা থাপ্পড় মদ না কোনটা এটার মানে জানিস না? আগে শিখাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আর মানে? এর মানে হলো বকরিতে এখানে পেশাব করেছে, ঘুরতে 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 এখানে এসে শেষ হয়েছে।
ও আচ্ছা, না না, এরকম হয় তো, এরকম হয়, এরকম হয়।
কি দেখলে তোমারটা ঠিক আছে, তাহলে বুঝো দেখে
এই ছোড়া কোথা
রে গুধে।
ঘর মরিয়া কোথায় যাচ্ছিস?
শোন, আজকাল আমি গবেষণা করছি।
তাই নাকি?
হ্যাঁ, আমি যেগুলা গবেষণা করছি এগুলা ভাষা তারা বুঝতে পারবি না।
কি গবেষণা করছিস? এ গান শোনাবি?
গান শুনবি একটা? মনে কর যে একটা ভাষা দখল করে লেছি,
তোর গান শোনার লাগে তো বসে আছি, গান শোনা।
গান শুনবি?
হ্যাঁ।
ধরো তো স্কেলটা। নবা চাহুং পে শ্যাওড়া বাবুই কো তুমসে চোকানে আকুঙ্গা নাও জাজিম পানি হো। নবা চাহুং পে শ্যাওড়া বাবুই কো তুমসে চোকানে আকুঙ্গা নাও জাজিম পানি হো। গাম্পুকে গাম্পুকে পেপারে মাসুমানি উম্পুকে উম্পুকে পানা পাঙ্কা জানি উকি যা যা জিবা কোকো চুকো ইয়ো জাক জবো।
হ্যাঁ হ্যাঁ, এই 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 বেহুদা, তুই একটা বাঙালি ছেলে, তোকে দেখে কি বুঝা যাচ্ছে তুই যে বাঙালি ছেলে?
হ্যাঁ,
হ্যাঁ, এমন গান গাছিস আমি লাস্টে লাস্টে যখন মাঞ্জা ভেঙে যায়।
গানটা কেমন লাগলো জানো না?
বেহুদা কোনো গান না, গানের ফের তালটা ভালো ছিল ভাই, আমি ফের লাস্টে পাচ্ছ না।
তাল ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো, মানুষ মানে মানুষ সন্তান এই পেট থেকে পড়ে পড়ে মায়ের মুখে যে ভাষাটা শুনে শুনে মনে করো কইতে পারে সেটা হলো তার মাতৃভাষা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, এক ওটা কথা দেখি। হ্যাঁ শুন, মানব সন্তান মানব সন্তান কহে, সে তো আমার কথা হলো কোনটা, যে যে এমন উপাধিক ভাষা করছিস আমি বুঝতে পারি না
হ্যাঁ, মানব সন্তান। হ্যাঁ, হস উপাধিক ভাষা কেন হবে?
কেন।
তোমার কাছে উপাধিক হতে পারে, তুমি বুঝো না, কিন্তু এই ভাষাটাও কিন্তু কারোর কাছে খুব জনপ্রিয়।
তো ভাষাটা কি হাঁকে একটু বুঝিয়ে কহ তো।
ভাষাটা যে কি আমি তোমাকে গানে গানে কইছি, তুমি ভাষাটা ধরো।
হ্যাঁ কহ তাহলে।
হ্যাঁ, না না কত রকম
ভাষায় আছে শোনো দিয়া মন, যারে যেমন ভাষা তার তেমন উচ্চারণ। হে নানা ভাষা লিয়া যুক্তি তর্ক না করাটাই প্রয়োজন। হ্যাঁ তাহলে তো এই আমরা যে ভাষা নিয়ে যে নিজের ভাষাটাকে বড় মনে করি, তাহলে আমারটাই যে বড় সেটা তো সঠিক নয়।
বুঝেছো না? না হ্যাঁ না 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 না, তুমি কি জানো গোটা মানে ইন্টারন্যাশনাল ভাষা কি?
হ্যাঁ আহ ইংরেজি ভাষা
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জরি লয় ওটা, ইংরেজি, ইংরেজি, ইংলিশ ভাষা।
কি? হ্যাঁ ইংরেজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেখো বিশ্বে যে যেরকমই ভাষা থাক না কেন, এই ভাষাটাকে ইন্টারন্যাশনাল ভাষা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ভাষাতে কথা কইলে সবাই বুঝবে।
ও
তোমার নিজের দেশের নিজের একটা ভাষা আছে, তোমার ভাষার নাম কি?
ভাষা আছে, হার ভাষা, হ্যাঁ হার ভাষা আছে বাংলা ভাষা।
হ্যাঁ, বাংলা ভাষা।
হ্যাঁ
তুমি বাংলা ভাষায় কথা কইছো, এই যে বাংলা ভাষা যখন মা কইহা ডাকছো না না, কি একটা শান্তির ভাষা।
হ্যাঁ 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 শান্তির ভাষা।
মনে কর যে কথাটা উচ্চারণ করতে মনে যে মনের মধ্যে একটা শান্তি চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে না না, যে যে ভাষাতে কথা কইতে জানে তার কাছে সে ভাষাটা হচ্ছে মধুর ভাষা।
এই মা মধুর ভাষা, এবার তো বুঝতে পারছি ভাষাটা কি, এতক্ষণ বুঝতে পারনু।
হ্যাঁ হ্যাঁ, তাই তো কহছি না না, হে নানা ভাষা লিয়া যুক্তি তর্ক না করাটা
হ্যাঁ ভাষা লিয়া যুক্তি তর্ক না করাটাই প্রয়োজন। হে নানা কত রকম ভাষাই আছে শোনো দিয়া মন, যারে যেমন ভাষা তারে তেমন উচ্চারণ। হে নানা ভাষা লিয়া যুক্তি তর্ক না করাটাই প্রয়োজন। হে নানা ভাষা লিয়া যুক্তি তর্ক না করাটাই প্রয়োজন।
নানাজি।
হ্যাঁ
এই ধরো এক একজনের ভাষা এক এক রকম। আর চাঁপাই নবাবগঞ্জেরই কথা কহি, ভোলাহাট, গোমস্তাপুর, নাচোল, এই চাঁপাই সদর, শিবগঞ্জ, তাহলে দেখো এই পাঁচ জায়গারই ভাষা কিন্তু একটু হলো ভিন্নতা আছে,
হ্যাঁ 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 নাচল, হ্যাঁ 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 মানে আঞ্চলিকতাকে টান আছে।
টান আছে। হ্যাঁ
হের বেহুদা কোন দেখার আঞ্চলিক তো দূরের কথা, এই যে আমার মাতৃভাষা, এগুলা ভাষা এখন ভুলে যা।
হ্যাঁ না না,
কি কহে জানিস?
কি কইছে জি, কি কইছে ম্যাম?
মাকে আর মা কহে না, ম্যাম। হ্যাঁ
হ্যাঁ, তো ম্যাম নালে কইছে, তাহলে খালাকে কি কইছে?
কোন খালা?
ফের কোন খালা মানে খালা তো খালাই জি, বেড় আছে, এর মধ্যে বেড় আছে,
না না না, খালার মধ্যে বেড় আছে, খালার মধ্যে বেড় আছে, খালার মধ্যে বেড় আছে কহেছি।
কেমন বেড় আছে?
বড় খালা, মাঝগোল খালা, সেজো খালা, ছোট খালা, আর মা তো আছেই।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা যাক, তাহলে তুমি ওই বড় খালাকে কি কহে?
বড় খালাকে ম্যাক্সিমাম বেহুদা কোন লেখার মিনিমাম ছোট।
হ্যাঁ দেখো তো, তাইলে তাহলে ছোট খালাকে কি কইছে? ও মানে ছোট। হ্যাঁ যাই হোক না না, তুমি ভালো একটা যুক্তি দিতে পেরেছো, বুঝেছো?
হ্যাঁ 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 তো যে ভাষার কথাটা কহছি তাহলে হ্যাঁ হাঁকে আর একটু বুঝিয়া কহা।
তাহলে আমি তোকে সেটাও গানে গানে কইছি, তুমি আমার সাথে ধরো।
হ্যাঁ কহা তাহলে।
হ্যাঁ, মনের ভাব
ভাব প্রকাশ করতে মুখে করি উচ্চারণ, এক এক জাতির এক এক ভাষা প্রকাশ করছে সে তেমন।
এক এক
নানা
মেলাই রকম আছে জাতি, তার গে তেমন সংস্কৃতি। মেলাই রকম আছে জাতি, তার গে তেমন সংস্কৃতি। জাতির ভাষা বুঝে জাতি, ভাষার কোনো নাই ধরন। সুন্দর খান কথা কয়েছিস।
হ্যাঁ না না,
মানে পানির যেমন কোনো রং নাই, তুমি যদি একটা সাদা বোতলে রাখো তাহলে কি হবে?
রং নাই। হ্যাঁ হ্যাঁ, সাদা লাগবে,
সাদা লাগবে। ওই পানিকে তুমি একটা লাল বোতলে রেখে দাও, লাল লাগবে।
লাল লাগবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে
একটা তুমি কালার বোতলে রেখে দাও, মনে হয় পানিটা কালার।
হ্যাঁ কালার
পানির কথা যখন কোনো একটা কথা মনে পড়ে গেল, এক লোক বয়স্ক বাবা চলেছে ভোট দিতে।
পড়ে গেল কহ। আচ্ছা,
তো ভোট দেওয়ার আগে তো কেমন খোসামতি করে সব, এই যে যারা এই থাকে, এর বেহদা কথা না বুঝে যারা প্রার্থী আছে তারা ভোটাররা খুব খোসামতি করে।
হ্যাঁ হ্যাঁ, একটু আমোদ ফুর্তি করে কেন? হ্যাঁ, ও টিকিট লাগালারি।
বাবাজি কাকে ভাই তুমি যাহার বাপের চাস্তো ভাইয়ের পোতা হলে, হ্যাঁ এই যে আত্মীয়তা পাঠিয়ে দেয়, দিয়ে সুন্দর করে নিয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, উমুকের উমুকের বাটা। হ্যাঁ হ্যাঁ, পাতিয়ে দিয়ে।
কিন্তু ও যে বোতলে থাকে রে ভাই, যে ফার্সি নাকি কহে,
হ্যাঁ হ্যাঁ, ওগুলাকে ঠান্ডা পানীয় কহে যে না।
হ্যাঁ ঠান্ডা পানি, হ্যাঁ হ্যাঁ এ খাইয়ে কিন্তু একটু ভালো লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাচের মতন ভোট দিয়ে আইসি গুলোকে ঢুলে বেড়েছে, আর পরিচয় না।
হ্যাঁ, আর পরিচয় লাইনে
কইছে চাচা কিছু কয়েছেন নাকি?
সেটাই তো।
কইছে এখানে হাঁকে যে পানি খাওয়ালে না ঠান্ডা পানি, ওই ছেলেটা কই?
হ্যাঁ হ্যাঁ,
কই কেনে? কইছে যে আর এক বোতল খাবো রে বাবা, পিছিয়ে লেগেছে।
আর আর খোঁজ নাই।
কইছে আর খাওয়া যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ না না, একটা কথা কি জানো, এই যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আর গে এই বাংলাদেশে ধরো চারটা প্রধানত জাতি, আর গে কিন্তু ভাষা এক এক রকম জি।
বৌদ্ধ খ্রিস্টান, হ্যাঁ জাতি, হ্যাঁ হ্যাঁ এক এক রকম ভাষা আছে।
যেমন ধরো হিন্দুদের মধ্যে কিছু জাতি আছে, রায়, মাহাতো, পাহান, ওরাও, এর কি ভাষা কিরকম জানো?
হ্যাঁ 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 কি ঘুম
বলছে আলো ছুরি কাহা আছে তুই আলো, তার মানে হচ্ছে যে এ ছুরি বা এ চেংড়ি তুই কোনটা থেকে আলি?
মানে হ্যাঁ হ্যাঁ
উপর কি করে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে হাম তো লকড়ি কুড়াল যাবে উহা সে তুই আলে, মানে হচ্ছে যে সে এখন লকড়ি কুড়াইতে গেছিল, ওখান থেকে আইলো।
তাই নাকি?
তাহলে দেখো এই ভাষাটা কিন্তু সবাই জানে না।
হ্যাঁ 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 এই যে আমাকে এই আদিবাসীরা আছে, বুঝতে পারলি, এই যে সাঁওতাল আদিবাসী, এরকে ধর যে এক এক রকম সংস্কৃতি, এক এক রকম ভাষা।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কথা যেমন কেমন কথা কহে দিনু এভাবে ধরে।
তুই আমার হাতে হাত দে, হ্যাঁ হ্যাঁ ধরে লে ধরে লে ধর চার পাঁচটা গান গাইছে আর বিয়ে সাজিতে
হ্যাঁ হ্যাঁ, সংস্কৃতি কি গান? আই রে বুডি
বুডি হাই রে বুডি নোকো বুডি নোকো বুডি এ নোকো বুডি ঘন ঘন পান কোকো কো নোকো বুডি ঘন ঘন পান কোকো কো।
এই যে তার সুমিষ্ট একটা ভাষা, ভাষা ছন্দ তাল লয়, কত একটা চমৎকার জিনিস।
ভাষা আমি একটা জিনিস বুঝা পাই না, ওকে ছোট ছোট ছেলে পিলে গেলা ফের কেন করে বুঝে লিছে।
কি জিনিস না বুঝে লিছে, বলছে ইয়া যে কি কইছে দেলাবাং চলাখানা ওড়াতে, তা আমি ফের কিছু বুঝতে পারবো না, কিন্তু তাই কয়ে কি আমি কোচরকে ভাষাকে ঘৃণা করব?
হ্যাঁ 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 বুঝতে পারবি কিনা, ওরা ঠিকই বুঝে নিবে। না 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 না, ঘৃণা করা যাবে না।
ঘৃণা করা যাবে না, না না, হ্যাঁ উনি বুঝেন
কথা আছে না, উনার লেখা উনি বুঝে। লেখার কথা যখন করলে একটা কথা মনে পড়ে গেল।
কহ।
আমার খেয়ে এক ভাতিজা হলো, ও চলে গেছে রাজমিস্ত্রি কামে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মাদ্দারাম ফের ওই বসে বসে ওই একটা লম্বা টুলের উপরে বসে বসে চিঠি লিখছে ওর বাপের কাছে।
হ্যাঁ কি লেখছে
মানে যারা লেখাপড়া তারা চিঠি লিখে পাঠাইছে, কেউ বাপের কাছে, কেউ বহিনের কাছে, কেউ স্ত্রীর কাছে।
কি লেখা? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ও তো হামু করছে, ও তাহলে সবাই লিখছে, আমি লিখি।
হ্যাঁ হ্যাঁ
বউকে কলম দিয়ে দাগ দিশারি করছে। তো ওই যে রাজমিস্ত্রির পুতকে কি করছিস ভাই?
হুম
কই চিঠি লিখছি। কোনঠে? কই হার বাপকে।
আচ্ছা,
কই তুই কি লেখাপড়া জানিস?
হ্যাঁ সেটাই তো।
তোর ওই ফের কইছে সমস্যা না, হার বাপও লেখাপড়া জানে না।
তাহলে ভালো একটা কথা, তোমার এই কথা ধারকে কথা মনে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি কথা?
একটা রাখাল একটা জায়গাতে গোল করে দাগ দিয়ে ঘুরেতে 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 ঘুরিয়ে এক শিক্ষিত লোককে কহেছে যে আপনারা তো মেলায় গবেষণা করেন, আমার এই মনের ভাষাটা কি কইছে এখানে কহেন তো।
হ্যাঁ হ্যাঁ, কি করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কহেন তো দেখি
এদিক ওদিক দেখে শেখে কিন্তু কইতে পারলাম।
দিয়ে।
বলছে আপনি বলে শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা শিক্ষিত হলে সব পারবো, কে কয়েছে?
কে কয়েছে?
আর একটা চ্যাংড়া আছে রাখাল, ওকে ডেকেছে, কইছে তুই শুন, এই যেখানে এই করে এটা কি করা হয় জানিস?
হুম, হ্যাঁ
শালাকে দিবা থাপ্পড় মদ না কোনটা, এটার মানে জানিস না? আগে শিখাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আর মানে? এর মানে হলো বকরিতে এখানে পেশাব করেছে, ঘুরতে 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 এখানে এসে শেষ হয়েছে।
ও আচ্ছা, এরকম হয় তো, এরকম হয়, এরকম হয় কিন্তু।
কি বলছো তোমারটা ঠিক আছে, তাহলে বুঝো দেখে। তার মানে যার ঘে সংস্কৃতি, যার ঘে যে ভাষা, তারা কিন্তু ওই ভাষাটা বুঝে।
তাহলে তোমরা বুঝে লাও যে আজ থেকে আমরা কারো কোনো ভাষা কিলে কুটুক্ত করে কিছু করবো না।
কটূক্তি করবো না, ঠিক কথা কয়েছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো করছি ভাই,
আরেকদিন সময় পেলে তোমাকে ভাষালে আমি বন্যা বাহিয়ে দেবো, তাই তো কইছি।
হ্যাঁ তাই তো করছি ভাই। হে নানা জাতির ভাষা বুঝে জাতি ভাষার কোনো নাই ধরন।
জাতির ভাষা বুঝে জাতি।
হে নানা কত রকম ভাষায় আছে শুনো দিয়া মন, যার যেমন ভাষা তার তেমন উচ্চারণ। হে নানা ভাষা লিয়া যুক্তি তর্ক না করাটাই প্রয়োজন। হে নানা ভাষা লিয়া যুক্তি তর্ক না করাটাই প্রয়োজন।